সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা দারুণ একটা জিনিস দেখিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করলাম, আর আমারও মনটা বেশ ভালো হয়ে গেল। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকালবেলা আমি ঘুমের থেকে উঠেই চলে এসেছিলাম রাস্তায়, কারণ আওয়াজ পেয়েই কিন্তু রাস্তায় এসেছি। দেখো শোভাযাত্রা গেল। আজকে হচ্ছে আমাদের গুরু মহারাজ স্বামী প্রণবানন্দজি মহারাজের একটা উৎসব। এখানে একটা বাড়িতে আছে, প্রত্যেক বছর এরকম সময়ে এই স্বামী প্রণবানন্দজি মহারাজের উৎসব এখানে উদযাপন হয়, প্রত্যেক বছর হয় এই দিনটা করে। যাই হোক, শোভাযাত্রাটা দেখেছি, আমার এত মনটা ভালো হয়ে গেছে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখে ঘরে আসলাম, এসে বুকানকে মুখ টুক ধুইয়ে সংসারের কাজকর্ম সেরে দেখো বাসন টাসন সমস্ত কিছু তুলে নিয়েছি, আর সমস্ত কিছু করে একদম রান্নাঘর টিপটপ, চালটা ভিজিয়ে দিয়ে, আমি সাধারণত আটার গামলাটাই চালটা ভিজিয়ে দিই, চালটা ভিজিয়ে দিয়ে আমি কিন্তু এবার দুধটা জাল বসিয়ে দিয়েছি, করব চা। বুকান ওদিকে বুকানকে একটা পরোটা করে দিয়েছি, মুখ ধুয়ে এখন পরোটা দিয়ে চিনি দিয়ে খাচ্ছে, দেখলে তোমরা।
গাড়িটা এখনও নামানো হয়নি, কারণ হচ্ছে বুকানের বাবা ঘুমাচ্ছে। কালকে সারা রাত খেলা দেখেছে, পাশে একটা জায়গায় ব্যাডমিন্টন খেলা দেখতে গেছিলো, বাড়ি এসছে 5:30টার সময়। বিছনা গোছানো কিন্তু একটু অগোছালো হয়ে আছে। আর এদিকে তারপরে ওর বাবা ওঠার পরে চাটা খেয়ে চলে এসেছি সবজি নিতে। আর আজকে কিন্তু বাড়িতে সেরকম কিছু রান্নাবান্না হচ্ছে না, কারণ আমাদের সেই ওই অনুষ্ঠানে আমাদের সবার নিমন্ত্রণ আছে। যদিও বুকানের বাবা যাবে না, ওর বাবার জন্য সেদ্ধ ভাত করে দিয়ে দেওয়া হবে। আর এখানে আমি যেই সবজি শুধু পেঁয়াজ টেয়াজ নিচ্ছি, এগুলো রাতের জন্য, রাতে দোকান দেওয়ার ইচ্ছা আছে, ঘুগনি করব তাই। দেখো রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে, আমি জবা, বুকানের পুচকু কাকা, তারপরে আমার কাকি শাশুড়ি সবাই মিলে যাব সেই জন্য। আর সবাই কিন্তু দেখো শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে গুজে নিয়েছি। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আর ওই যে যাচ্ছি, আর বুকানকে একটু দেখিয়ে দেবো, দাঁড়াও। ওই দেখো বুকান আর বুকানের পুচকু কাকা দুজনে। আর এই যে কাকি রেডি হয়ে নিয়েছে, জবা রয়েছে, তারপর দিদা রয়েছে, মানে কাকির মা রয়েছে।
চলো।
আমরা সবাই মিলে কিন্তু মজা করতে করতে যাচ্ছি।
এই এই হাত ধর।
এখান থেকে একটু দূর আছে, মোটামুটি 3-5 মিনিটের কাছাকাছি লাগবে।
পুচকু কাকা,
গিয়েও তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব।
আমার পাঞ্জাবিটা আয়রন করা ছিল না,
ওরা দেখো কতটা মজা করতে করতে যাচ্ছে। আর রাস্তাটা দুপুরবেলা এখন প্রায় 2:30 বেজে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেল যেতে যেতে।
মাঝখান দিয়ে না, সাইড দিয়ে।
আর একটু আগে গেলে কিন্তু ভালো হতো আমাদের, সেই জন্য খুব খাওয়া দাওয়া করতে ওখানে বসতে খুব চাপ হয়ে গেছিলো, এত পরিমাণে লোকের চাপ হয়ে গেছিলো।
তো গেলাম না, নইলে আমি আর কাকি তো অনেক আগেই যাই, যজ্ঞ টজ্ঞ দেখতে যাই। আর বাচ্চা কাচ্চা নিয়ে আর ওরা থাকবে অত সময় বসে।
এই সময়টাতে একটু লোকের চাপ হয়ে যায়। চলো চলে এসেছি, দর্শন করো তোমরা সকলে গুরু মহারাজকে, আমাদের গুরু মহারাজ স্বামী প্রণবানন্দজি মহারাজ। আর আমার একটু ঠান্ডা লেগেছে, একটু গলার আওয়াজ শুনে সেটা বুঝতেই পারছো। এত সুন্দর করে এনারা সাজান, আমার যে এত ভালো লাগে। প্রত্যেক বছর আগে কিন্তু বুকান হওয়ার আগে এই যজ্ঞর আগে আসতাম, অনেক আগে এসে কীর্তন শুনতাম, যজ্ঞ দেখতাম, তারপরে আরতি দেখতাম, এত ভালো লাগতো, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতন নয়।
আমার সেটা গরম পড়লে ইয়ে হয়, জড়িয়ে যায়।
আর এত সুন্দর করে সাজানো গোছানো একটা অনুষ্ঠান দেখতেও ভালো লাগে আর খুবই ভালো লাগে, মনটা প্রশান্ত হয়ে যায়, একদম শান্তিতে ভরে যায়। কিন্তু এবছর বুকানের জন্য আর আসা হয়নি, আর তারপরে এই সময় সুযোগ হয়ে ওঠে না। আগে তো ছাড়া হাত পা ছিলাম, সেই জন্য সকাল সকাল চলে আসতে পারতাম, এখন কিন্তু সেটা আর হয় না। আর বুকানকে নিয়ে আসলে বুকান এত সময় বসবেও না, সেই জন্য কোনোভাবেই কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দর করে, কতটা গুছিয়ে সাজানো হয়, কতটা ধৈর্য ধরে সাজানো হয়। আর এত সুন্দর করে ফটোতেও ওনারা শাড়ি পরাতে পারেন বা কাপড় পরাতে পারেন, সেটা মানে একটা অন্যরকম ব্যাপার। এদিকে জবা, আমি সবাই মিলে কিন্তু আমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি, ওদিকে কাকিও আসবে একটু বাদে।
আর এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর ওখানকার মেনুটাও কিন্তু খুব সুন্দর ছিল, মানে এত সুন্দর ছিল মেনুটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, বুকান ছিল, বুকানকে খাওয়াচ্ছিলাম বলে। ওখানে আমাদের ছিল হচ্ছে খিচুড়ি, তরকারি, তারপরে ভেজ বিরিয়ানি, চাটনি, পায়েস, আর হচ্ছে এই ছিল। ও মাঝে একটা আলুর দমও ছিল। এগুলো ছিল। এই যে খেতে বসে পড়েছি, অনেক যুদ্ধ করে খেতে বসতে হয়েছে। আসলে এত লোক হয়ে যায় দুপুরবেলার টাইমটায়, একটুখানি চাপ হয়ে যায়। আর জবা আমাদের সাথে বসতে পারেনি, একটু সামনে গিয়ে বসেছে। চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, খেয়ে দিয়ে বাড়ি যাই তারপরে। এদিকে দেখো বুকান কিন্তু বাড়ি চলে এসেছে, এসে ওকে পাঞ্জাবি ছাড়িয়ে দিয়েছি, এইটা পরে কিন্তু ও এখন শোবে। শোয়ার আগে ওর বাবার কাছ থেকে বেগুনি নিয়ে খাচ্ছে, সেটা আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর অন্ধকার, আমি কিন্তু অলরেডি শুয়ে পড়েছি, শুয়ে শুয়ে বুকান ওই বেগুনি খাচ্ছে বলে আমি আবার একটু ক্যামেরাটা অন করলাম। এই মজার ছোট ছোট মুহূর্ত শেয়ার করতে ভালো লাগে না বলো? ওর এই সমস্ত স্মৃতিগুলোই তো একটুখানি যাতে পরবর্তী সময়ে আমরা দেখতে পারি, দেখে হাসতে পারি, এইগুলোই হচ্ছে এই কারণেই ভিডিও করা আর কি। আর তোমাদের ওকে একটু দেখিয়ে দিলাম যে কতটা বদমাইশ, খেয়ে দিয়ে এসছে আবার কিন্তু এরকম করছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর এখন দেখো যে বলেছিলাম একটু দোকান দেব, সেই জন্য হচ্ছে এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ঘুগনিটা হচ্ছে করব। এইখানে রয়েছে দেখো পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একদম কুচিয়ে নিয়েছি, ওটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মটর আর আলু আমি সেদ্ধ করে দিয়েছি। সেই মটর আর আলুটা একটু এবার আজকে মটরটা একটু গলে গেছে, যাই হোক খেতে কিন্তু দারুণ হয়েছিল ঘুগনিটা। এর মধ্যে জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দেবো, একটু ভালো করে এগুলো ভাজা ভাজা করে নিই তারপরে। আর আলুটা তো ভাজার দরকার নেই, আমি মটরের সাথে সমস্তটা সেদ্ধ করে দিয়েছিলাম সেই জন্য। আর ঘুগনিটা করতে আমার কিন্তু বেশ সময় লেগেছে, আমি সবটা তোমাদের সাথে শেয়ার করিনি, পরে আবার দেখা হচ্ছে।
আর এদিকে অনেকটা সময় পরে আবার আসলাম।
এদিকে দোকান দেওয়া হয়ে গেছে, আর এদিকে খেলা টেলাও শুরু হয়ে গেছে, কত লোকজন দেখতেই পারছো। এখানে কিন্তু দোকান নিয়ে জবা বসেছে, যে যখন পারছি সেরকম বসছি। ওই যে জবাকে বললাম একটু ঘুগনিটা দেখিয়ে দাও, ওখানে ঘরেও খানিকটা রয়েছে, আমি এখানে অল্প করে নিয়ে এসেছি, ওই কোনো রকম বিক্রি টিক্রি হচ্ছে। আর এই দোকানটা দেওয়ার কারণ হচ্ছে এরা সবাই তো এখানে থাকে সারা রাত ধরে, আর সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায়, কিছু খাবার দাবার থাকলে এদের সুবিধা হয়, সেই কারণে কোনো রকমভাবে একটু দেওয়া আর কি। যাই হোক, আর আমি কিন্তু ভিডিওটা এখানে শেষ করব, আর কিছু দেখানোর নেই। খুব একটা যে বেচা কেনা হয়েছে সেটা না, কোনো রকমভাবে হয়েছে আর কি। ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি মজায় থেকো। খুব শিগগিরই চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। Tata, good night.